আজ থেকে বালুরঘাট পৌরসভা এলাকায় শুরু হলো ফুটপাত দখলমুক্ত করার কাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ দেওয়ার পর গত ২রা জুলাই বালুরঘাট পৌরসভা একটি বৈঠক করে। বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হয় ১০ তারিখ পর্যন্ত বালুরঘাটের দোকানদারদের জানিয়ে দেওয়া হবে যে দোকানের সামনে যেসব সামগ্রী দোকানদাররা রেখেছে এবং যেসব এলাকায় ছাউনি দিয়ে ফুটপাত দখল করেছে তা মুক্ত করতে হবে। এই বিষয়ে ১০ তারিখ পর্যন্ত লাগাতার প্রচার এবং সার্ভে করা হয় বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে। ১০ তারিখ সময়সীমা পার হওয়ার পর আজ ১১ তারিখ বালুরঘাট শহরের ফুটপাত দখলমুক্ত করতে নামে বালুরঘাট পৌরসভা। এদিন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র ও অন্যান্য পৌর আধিকারিক ও বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ বালুরঘাট থানার পুলিশ বাহিনী নিয়ে শহরের ফুটপাত দখলমুক্ত করার কাজ করা হয়। বেশ কিছু এলাকার টিনের ছাউনি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। পাশাপাশি দোকানদারদের যে সমস্ত সামগ্রী দোকানের বাইরে ছিল তা দোকানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়। বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান, ১০ তারিখ পর্যন্ত সময়সীমা দিয়ে সতর্কমূলক প্রচার করা হয়েছিল। সময়সীমা পার হওয়ার পর এদিন ফুটপাত দখলমুক্ত করার কাজে নামে বালুরঘাট পৌরসভা।
আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং ফুটপাত দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তা ভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো 24 তারিখ এবং 27 তারিখে মিটিং এর পর আমরা 2 তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ ফুটপাত দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা 10 তারিখ পর্যন্ত টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল। 10 তারিখ পার হয়ে গেছে, আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন, সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি। না, সেটা দেখা যাচ্ছে যে ওনারা হয়তো কাজ করতে শুরু করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কাজটা যেহেতু শুরু করেছেন তাদেরকে আজকে 4টা অবধি তাদেরকে টাইম দেওয়া হলো, কালকের মধ্যে তাদেরকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে তো বিষয় নেই যে এই ব্যাপারটা হচ্ছে সহযোগিতা। আমরা যেমন ওনাদেরকে সহযোগিতা করব, ওনারাও আমাদেরকে সহযোগিতা করবে, তবেই সাধারণ মানুষের সুবিধা হবে।
কালকে কি অভিযান চলবে?
এটা কন্টিনিউ প্রসেস জানিয়ে দেওয়া হবে।